হে গাইস, তুমি আমার ভাবনা গল্পের পার্ট 8-এ সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো চলেন আর বেশি কথা না পারি আজকের ভিডিওটি শুরু করা যাক। ইসি আয়নায় নীলকে দেখতে পাচ্ছে, কিন্তু নীল এখানে কি করছে? ইসি ভাবলো হয়তো চোখে ভুলভাল দেখছে। আর এদিকে নীলও ওর পিছনে ইসিকে দেখছে আর ভাবছে ওর মাথা বোধ হয় পাগল হয়ে গেছে। কিন্তু নীল যেই পিছন ঘুরলো তখন দেখলো সত্যি ইসি ওর সামনে দাঁড়িয়ে আছে। ইসি বলল, তুমি? নীল বলল, তুমি এখানে? ইসি উত্তরে বলল, সেটাই তো আমার প্রশ্ন। নীল বলল, আমার বাড়িতে আমি থাকবো না তো কে থাকবে? ইসি অবাক হয়ে বলল, তোমার বাড়ি? নীল বলল, হ্যাঁ, এটা আমার ওই বাড়ি। ইসি বলল, এক মিনিট, তুমি তাহলে বাবাইদা? নীল বলল, আর সোনাই তুই? ইসি আবারও বলল, বাবাইদা তুমি? নীল বলল, আমি তো ভাবতেই পারছি না যে তুই সোনাই। ইসি বলল, আমরা এতদিন ধরে এক কলেজে পড়েছি, এদিকে জানতেও পারলাম না। নীল উত্তরে বলল, জানতে পারিসনি তো কি হয়েছে, এখন তো জানতে পেরে গেলি। ইসি বলল, হ্যাঁ, কিন্তু এই কথা তুমি কলেজে কাউকে বলবে না। নীল জিজ্ঞাসা করলো, কেন? ইসি বলল, নাহলে ওরা এটা নিয়ে হল্লা করবে। নীল বলল, হ্যাঁ তাও ঠিক। ইসি বলল, হুম। নীল জিজ্ঞাসা করলো, কিন্তু সোনাই, তুই যে এত বড় হয়ে গেছিস আমি তো ভাবতেই পারছি না। ইসি বলল, হ্যাঁ এবার চলো, খালের পাড়টায় যেতে হবে। ইসি আর নীল বেরিয়ে গেল। যা, এর মানে নীল আর ইসি দুজনেই ছোটবেলাকার বন্ধু, কিন্তু আসলে অতীতটা কি? আর এই ঈদে দুজনে তো একসাথে থাকবে, এবার কি হবে? ইসি আর নীল নিচে নেমে আসলো। রিনা সরকার বললেন, কিরে এতক্ষণ কি করছিলি তোরা? রীতা শেখ বললেন, কি আবার করবে, নিশ্চয় বাবাই সোনাইয়ের সাথে বদমাইশি করছিল। নীল বলল, মা সবসময় কেন তুমি আমাকেই বকতে থাকো বলো তো, আমি কিছু তো করিনি। রীতা শেখ বললেন, হ্যাঁ সেই তো তুইই বলেছিলি যে সোনাই আসলে ওকে জ্বালাতন করবি। রাজ শেখ বলে উঠলেন, আর রীতা চুপ করো, ছেলে মেয়েগুলো এখন বড় হয়ে গেছে, ওরা কি আর এখন বাচ্চামো করবে? তানজিল সরকার বললেন, হ্যাঁ ঠিক বলেছিস, আমাদের সেই ছোট্ট প্রিন্স আর ছোট্ট প্রিন্সেস এখন বড় হয়ে গেছে। ইসি বলল, আরে তোমরা এবার থামবে, আমাদের তো বেরোতে হবে নাকি? তানজিল সরকার বললেন, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, তোরা বরং আয়। রিনা শেখ বললেন, হ্যাঁ রে সোনাই ঠিক বলেছিস। আর হ্যাঁ, রিনা আর তানজিল সরকার তোমরা একটু রেস্ট নাও, আমরা বেরোই, কোনো কিছুর দরকার হলে লতাকে অর্থাৎ কাজের মেয়েকে বলবে। রিনা সরকার বললেন, হ্যাঁ রীতা তুমি নিশ্চিন্তে যাও। ওরা সবাই খালের পাড়ে বেড়ানোর জন্য বের হলো। নীল, ইসি, নীলের বাবা মা আর কিছু ছেলে মেয়ে। যদিও নীলের সব আত্মীয় স্বজন তেমন কেউ এখনও এসে পৌঁছায়নি, কালকে বিকেলে সবাই আসবে, কারণ কালকে ঈদ। ওরা সবাই একটা গাড়ি করে গেছে। মোটামুটি খালের পাড়টায় পৌঁছাতে 30 মিনিটের মতো সময় লাগবে।
যাই হোক, গাড়িতে ইসি চারদিকে ঘুরে ঘুরে দেখতে লাগলো, কারণ এখানে চারদিকে অসাধারণ সব দৃশ্য দেখতে পাচ্ছে। আগে কোনোদিনও সে এই দিকটায় আসেনি। ইসি রাস্তার ধারে একটা কুমোরকে দেখতে পেল আর মনে মনে বলল, এই কুমোরটুলি থেকেও আমাদের অনেক কিছু শেখার আছে। যেভাবে একজন কুমোর তার মাটির ডালাকে যেভাবে খুশি তৈরি করতে পারে, সেভাবেই আমরা যেভাবে চাইব নিজেদের তৈরি করতে পারবো। আবার কিছু মাটির পাত্র ভিজে তাড়াতাড়ি ভেঙে যায়, আর অন্যদিকে রোদে আগুনে পোড়া মাটির পাত্র অনেক বেশি শক্ত ও মজবুত হয়। ঠিক একইভাবে যে মানুষ যত বেশি জীবনে লড়াই করে সে তত বেশি নিজেকে শক্ত করে গড়ে তুলতে পারে। আসলে কিছু কিছু শিক্ষা আমরা আমাদের চারপাশে প্রকৃতি থেকেই শিখতে পারি, কিন্তু সেটা সবাই বুঝতে পারে না। ইসি এই কথাগুলো মনে মনে ভাবছিল। নীল ইসির কানে কানে বলল, কি হলো, তুমি এইভাবে কি ভাবছো? ইসি বলল, আমি এই পরিবেশ, এই প্রাকৃতিক সৌন্দর্যকে মনের মধ্যে গেঁথে নিয়ে উপভোগ করছি। নীল বলল, ও আচ্ছা, আমাদের এলাকা তাহলে তোমার ভালো লেগেছে। ইসি বলল, হ্যাঁ সত্যি, এবার থেকে প্রত্যেকবার আসতে মন চাইবে। নীল বলল, মানে এবার থেকে তুমি আসবে প্রত্যেকবার? ইসি কথা ঘুরিয়ে বলল, আচ্ছা তুমি আমাকে বাড়িতে সোনাই নামে ডাকতে পারো, কিন্তু কলেজে ইসি নামেই ডেকো। নীল বলল, হ্যাঁ ঠিক আছে, এবার তো সবাইকে জানাতে হবে যে আমরা একই কলেজের স্টুডেন্ট। এইভাবে কথাবার্তা আর ঘোরাঘুরির মধ্য দিয়ে দিনটা কেটে গেল। ঘোরাঘুরি শেষে বাড়ি ফিরতে প্রায় 11টা বেজে গেছে। সবাই অনেক বেশি ক্লান্ত। খাওয়া দাওয়া শেষে যে যার যার রুমে চলে গেল রেস্ট নিতে, কারণ কালকেই ঈদ, দম ফেলার সময় হবে না। আর কালকে থেকে সারা বাড়ি ধীরে ধীরে লোকে লোকারণ্য হয়ে উঠবে। ঈদের দিন সকালে সবাই সবার কাজে ব্যস্ত। এদিকে রিনা এবং রীতা মিষ্টি পায়েস রান্না করছে, অপরদিকে তানজিল সরকার এবং রাজু শেখ ঈদের নামাজ পড়তে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। কিন্তু আমাদের সাহেবজাদা নীল এখনও ঘুম থেকেই ওঠেনি। ইসি রান্নাঘরে রীতা শেখের হাতে হাতে কাজ করছিল। তখন রীতা শেখ বললেন, আরে সোনাই, তুই বরং এক কাজ কর, তোর মা তো চলে এসেছে, সে আমার হাতে হাতে করে দিবে, তুই বরং গিয়ে একটু বাবাইকে ডেকে আন, তা না হলে ওর ঈদের নামাজ কিন্তু মিস হয়ে যাবে। ওর বাবা যদি জানতে পারে ও ঘুমাচ্ছে তাহলে কুরুক্ষেত্র বাঁধবে, তুই একটু যা। ইসি বলল, ঠিক আছে আন্টি, তুমি বসো, আমি আসছি। ইসি যেতে যেতে মনে মনে বলল, একটা কাজও সময় মতো করতে পারে না, এই ঈদের সময় ও নাকি ঘুমাচ্ছে, কত নাটক। নীলের ঘরে গিয়ে নক করে বলল, নীল, নীল, দরজা খোলো, আন্টি তোমাকে ডাকছে। কিছুক্ষণ পর নীল ঢুলতে ঢুলতে এসে দরজা খুলে দেখল ওর সামনে সকাল সকাল এভাবে হলুদ পরি সেজে ইসি দাঁড়িয়ে আছে। ইসি বলল, এখনও ঢুলছো তুমি? জলদি রেডি হও, আঙ্কেল এসে এবার বকলে আমাকে বলতে পারবে না। নীল ঝিমাতে ঝিমাতে বলল, সকাল সকাল এভাবে হলুদ পরি সেজে দাঁড়িয়ে আছো কেন? ইসি এবার রেগে গিয়ে বলল, কি ব্যাপারটা কি, সকাল সকাল কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আরে আজব তো। আরে নীল ওঠো না। ইসি নীলকে ধাক্কা মারতে লাগলো, আর তখন নীল আচমকা ইসিকে টান মারলো আর ইসি গিয়ে পড়ল নীলের গায়ের উপর। ইসি কেবলমাত্র গোসল করে আসায় ভেজা চুল নীলের সারা মুখে লেপটে গেল। দুজনেরই হার্টবিট বক্সের আওয়াজের থেকেও বেশি জোরে বিট করতে লাগলো। দুজনে প্রথমবার দুজনের এত কাছাকাছি এসেছে। মনের মধ্যে জেগে ওঠা সেই অচেনা অনুভূতির আভাস পেতেই ইসি নীলের থেকে সরে দাঁড়িয়ে বলল, আরে তুমি তাড়াতাড়ি ওঠো আর রেডি হও। নীল বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইসি এবার ওখান থেকে বেরিয়ে গেল। কিছুক্ষণ রীতা শেখ বললেন, আরে ওই তো বাবাই চলে এসেছে। ইসি তাকিয়ে দেখলো নীলও একটা হলুদ রঙের পাঞ্জাবি পরেছে। যাই হোক, কিছুক্ষণ পর থেকেই লোকজন আসা শুরু হলো, আর সেই সময় এরকম কিছু হবে নীল ভাবতেও পারেনি। এবার আবার কি হলো? আর হ্যাঁ, কালকের পার্টটা কিন্তু বড় করে দিব। গলা ব্যথার কারণে ভয়েসটা দিতে একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, ভিডিওটিকে লাইক করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী পার্টে।